সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন দেশে ফিরছেন। এ উপলক্ষে নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখেছি এয়ারপোর্ট থেকে শুরু করে গুলশান পর্যন্ত যে এলাকাটি রয়েছে সেই এলাকায় কিন্তু নেতাকর্মীরা বিভিন্ন জায়গা থেকে এসেছে এবং একটি রোডম্যাপও কিন্তু ঘোষণা করা হয়েছে। আপনারা যদি আপনাদের একটু দেখায় যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু নেতাকর্মীরা এখানে এসে জড়ো হয়েছে এবং তারা কিন্তু বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে এবং সকাল থেকে সকাল সাতটা থেকে অবস্থান করছে নেতাকর্মীরা এখানে আছে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং তারা কিন্তু বিভিন্নভাবে তাদের অভিনন্দন অভিনন্দন জানানোর জন্য রাস্তার পাশে দাঁড়িয়েছে। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু খুব শক্ত অবস্থানে আছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে। আমরা জানি যে সকাল আজ সকাল সাড়ে দশটার মধ্যে কিন্তু দেশে ফিরছে বিএনপি চেয়ারপারসন। দীর্ঘদিন কারাবরণ, তারপর স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পর চিকিৎসার জন্য চার মাস আগে তিনি কিন্তু দেশের বাইরে গিয়েছিলেন এবং আজকে কিন্তু তার পুত্রবধূ তিনি সহ জোবাইদা রহমান সহ কিন্তু তারা আবার দেশে ফিরছেন। এই দেশে ফেরা উপলক্ষে কিন্তু নেতাকর্মীদের মধ্যে বিশাল উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। আমরা একটু আপনাদেরকে নেতাকর্মীদের অনুভূতি জানানোর চেষ্টা করব এবং সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা যারা নতুন যুক্ত হচ্ছেন তাদের জন্য আমরা আবারও বলছি, আমি এখন আছি রাজধানীর রাজধানীর কাকলি এলাকায়। কাকলি এলাকায় কিন্তু নেতাকর্মীদের আগমনে একেবারে জনসমুদ্রে পরিণত হয়েছে। আমরা একটু নেতাকর্মীদের অনুভূতির অনুভূতির জানার চেষ্টা করব। আমরা একটু জানতে চেষ্টা করব যে হচ্ছে দীর্ঘদিন পর বেগম খালেদা জিয়া, তার অনুভূতি কেমন, কেমন লাগছে?
জি
দীর্ঘদিন পর খালেদা জিয়া দেশে ফিরছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমরা বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে এসেছি। আপনার চ্যানেলের মাধ্যমে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব এবং মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সহধর্মিণী, আপসীন নেত্রী, বাংলাদেশের মানুষের মায়ায় বাংলাদেশের মানুষের সাথে প্রেম ভালোবাসা রেখে তিনি পুরাতন জেলখানা বকশীবাজারের থেকে যেই কষ্ট করেছেন, সেইটা বাংলাদেশের মানুষ মনে হয় না জীবনে ভোলা যাবে। ভাইরা আমার, আজকে বাংলাদেশে লন্ডন থেকে বেগম জি আসতেছেন, কিছুটা হলেও তিনি সুস্থ। তার কথা শুনে আমরা সুস্থি পেয়েছি, শান্তি পেয়েছি। আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের মাতা, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য যে আন্দোলন সংগ্রাম করে আজও পর্যন্ত তিনি আল্লাহর রহমতে বেঁচে আছেন, আমাদের মাঝে ফিরে আসছেন, সেই জন্য আমরা আনন্দিত এবং গর্বিত। মীরকাদিম পৌরসভা মুন্সিগঞ্জ সদর, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব জনাব।
নেতৃত্বে, মীরকাদিম পৌর যুবদলের সভাপতি আলহাজ জসিম ভাইয়ের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম হয়েছে দুই হাজার বাইশ সালে, আপনারা দেখেছেন মুক্তারপুর ফেরিঘাট পুলিশের গুল্লিতে আমাদের যুবদলের নেতা শহীদুল ইসলাম শাহন নিহত হয়েছেন। পাঁচই আগস্ট কেন্দ্র করে মীরকাদিম পৌর ছাত্রদলের সদস্য সচিব শারিক চৌধুরী মানিক পুলিশের গুলিতে নিহত হয়েছেন এবং দুই হাজার দশ সালে বিএনপির সমাবেশে আসার পথে সদরঘাট টার্মিনালে আওয়ামী লীগের সন্ত্রাসীদের হাতে আমাদের আকবর হোসেন শাহাদত বরণ করেছে। এমনিভাবে মুন্সিগঞ্জ রাজপথে ছিল।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
ওকে দর্শক, আমরা কথা বলছি বিভিন্ন নেতাকর্মীদের সাথে, আমরা আরো একটু কথা বলার চেষ্টা করব যারা আছেন এখানে তাদের সাথে একটু। আমি নিচ্ছি নির্দিষ্ট রোড ম্যাপ অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছে বিমানবন্দর থেকে গুলশান এলাকায়। আমরা একটু জানিয়ে রাখতে চাই যে আজকে দেশে আসা উপলক্ষে কিন্তু বিভিন্ন স্তরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং তার থাকার যে বাসভবন ফিরোজা কিন্তু প্রস্তুত করা হয়েছে এবং জোবায়দা রহমানের থাকার জন্য ধানমন্ডির মাহবুব ভবন কিন্তু রেডি করা হয়েছে। আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে দলীয় ব্যানার পোস্টার হাতে নিয়ে এবং বিভিন্ন জেলার ব্যানারে কিন্তু বিভিন্ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অন্য অন্যান্য অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যেই কিন্তু উপস্থিত হয়েছে এই বনানী এলাকায়, এই কাকুলি বনানী এলাকায়। নেতাকর্মীদের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস বিরাজ করছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেই পরিস্থিতি।
দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আবারও বলছি, আছি রাজধানীর কাকলি এলাকায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে আসা উপলক্ষে নেতা কর্মীদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে নেতা কর্মীরা জড়ো হচ্ছে রাজধানীর কাকলি এলাকায়। কাকলি এলাকায় জড়ো হয়ে কিন্তু তারা যেই সংবর্ধনা, তারা কিন্তু রাস্তার পাশে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে। আহ।